দেখেন, জেনজি পোলাপান আসলে কিন্তু একটু দুষ্টু টাইপের। এই যে এনসিপির যে পাঁচজন নেতা আছে তাদের হাতে, প্রত্যেকের হাতেই বেগুন ধরিয়ে দিয়েছে। এটা এআই দ্বারা এটা বোঝা যাচ্ছে যে এটার পেছনে কিন্তু কারণ আছে। কেন এখানে এই যে যারা নাহিদ, সার্জিস, এই যে পাটোয়ারি, এদের হাতে বেগুন ধরিয়ে দিল, এটার পেছনে নিশ্চয়ই কারণ আছে। দেখেন, এনসিপি শাপলা প্রতীক পাওয়ার জন্য বারবার কিন্তু ইসির কাছে আবেদন করছে বা তারা এই দাবি জানিয়ে আসছে, কিন্তু ইসি তাদেরকে যে অফার দিচ্ছে সেটাতে মনে করেন একেবারে সবগুলো মার্কা যেগুলো আছে এগুলো রুচিহীন মার্কা, এর ভেতরে আবার এই বেগুনকেও রেখেছে। এখন এই বেগুনকে যখন রাখলো তখন এই যে জেনজি পোলাপানরা এই বেগুন দিয়ে এই পাঁচ নেতার হাতে বেগুন দিয়ে তারা ছবি আপলোড করে দিল। দেখেন, আমার কি মনে হয় জানি ইসিটাও কি তাদের একটা ক্লাব কি না জানি না। দেখেন, উপদেষ্টা পরিষদটা কিন্তু ডক্টর ইউনূসের একটা কিন্তু এই যে এনজিও সংস্থা সেটার মতো বানিয়ে ফেলছে। আবার এখানে এদিকে এই ইসিটাও কি আসলে তাই একটা ক্লাব কিনা মনে করতেছে তারা কিনা আসলে বুঝতে পারছে না। এখানে দেখেন এনসিপি তারা শাপলা চেয়েছে, এখন তারা দিতে নারাজ, কারণ সেটা বলছে যে তাদের নাকি স্টক যে রয়েছে সেখানে নেই। এখন তাদেরকে কি অফার করছে, তাদেরকে পঞ্চাশটা প্রতীক অফার করছে। সে প্রতীকের ভেতরে আছে এই খাট আছে, সোফা আছে, থালাবাটি, কম্বল, এগুলো যা আছে এই এই আছে, বেলুন আছে, তারপরে আরো আরো কিছু কিছু আছে। এখন কেউ কেউ আবার এই যে লিখতেছে যে এনসিপি যারা আছে এখন তাদেরকে নাকি খাট দেওয়া যেতে পারে। আর খাটটা কোন কারণে দেওয়া যেতে পারে? কারণ খাটটা আবার ওই যে কিছু পোলাপান থাকে না, বিটলামি পোলাপান, এই যে এরা বলতেছে যে এখানে যেহেতু সারোয়ার তুষার আছে, সারোয়ার তুষারকে এই হলে তাকে উদ্দেশ্য করে হলো যাতে ইসি তাদেরকে খাটটা দেয়, যাতে খাটের কাজে লাগে। তো দেখেন, এনসিপি নতুন দল, তো তারা গণ এই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তারা সামনে থেকে, নাহিদ, তারপরে এই হাসনাত আব্দুল্লাহ, সার্জিস পাটোয়ারি, এরা কিন্তু সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। এখন এরা একটা দল করছে, তারা তাদের একটা এই চাওয়া আছে, সেখানে তারা শাপলা প্রতীকটা চেয়েছে। এখন শাপলা প্রতীকটা এনসিপি নেতারা বারবার বলছে যে কোনো একটা পক্ষের চাপের কারণে এনসি এনসিপি কে ইসি এই প্রতীকটা দিচ্ছে না। আবার ইসি বলছে যে তাদের স্টকে এটা শাপলা প্রতীক নেই। শাপলা আগে আবার মাহমুদুর রহমান মান্না ভাইও কিন্তু এই প্রতীকটা চাইছিল, যে যা এই সম্ভবত তার যে নাগরিক অধিকার নাকি পার্টি জানি একটা রয়েছে তার জানি, আর তিনি এই পার্টির জন্য এই প্রতীক চেয়েছিলেন, তবে ইসি দেয়নি। এখন এই যে এই মান্না ভাই, মান্না ভাই বলছে যে যদি এনসিপি কে শাপলা প্রতীক দেয় তাহলে আমি কোনো মামলা টামলা করবো না, কারণ তিনি মনে করছেন যে এই ছেলে পেলেগুলোই তো একটা মুক্ত করছে আমাদেরকে, সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে, বুলেটের সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে, দিয়ে আমাদেরকে কিন্তু এই পর্যায়ে নিয়ে আসছে। এখন এরা চাইবে এখন এটার জন্য আমি মামলা করব, আমি একজন পৌর রাজনীতিবিদ হয়ে আমি এটার জন্য মামলা করবো, এটা কেমন দেখে না, এটা না। তবে এখানে ইসিরও তো একটা বিষয় থাকা দরকার। দেখেন একটা এই এটা তো একটা চেয়ারম্যানই, তারপরে ওই যে মেম্বারে ইলেকশন না, যে এখানে আপনি থালা বাটি কম্বল বেগুন লাউ টাউ যা আছে এগুলো দিয়ে দিলেন আর এটা হয়ে গেল। এখানে একটা দলের কিন্তু একটা প্রতীক কিন্তু বড় একটা ইফেক্ট ফেলায় জনগণের কাছে, কিন্তু এই প্রতীকটা কিন্তু অনেক সময় দলের ইমেজ ক্রিয়েট করে। আসলে কোন ধরনের ইমেজ তৈরি হবে এটা কিন্তু আসলে জনগণের কাছে একটা প্রভাব বিস্তার করে। এখন এই এনসিপির সাথে কি ফাজলামো চলছে না? তাদেরকে বেগুন দিচ্ছে। আচ্ছা, মানুষ বেগুন থাকলে কি চিন্তা করে, চিন্তা করেন না, নেগেটিভ বলছি না, কিন্তু এটা তরকারি খাইবে নাকি এ করবে এগুলো, আচ্ছা যাই হোক। এখন এই তাদেরকে থালাবাটি কম্বল, এখন থালাবাটি দিলে মানুষ বলবে যে কি এই যে রাজনীতি, বাংলাদেশের রাজনীতি ভাই বিশ্বাস করেন বাংলাদেশের রাজনীতি এখন যখন এরা যখন থালাবাটি যখন পাইবে তখন কি ওই যে অপোজিট যে রাজনীতিবিদরা আছে তারা বলবে এই যে এখন থালাবাটি হাতে নিয়ে নামছে রাস্তায় দাঁড়ায় এসে ভিক্ষা করবে, এগুলো একবারে শিওর বলবে। এটা বাংলাদেশের রাজনীতি, আপনি মানেন আর না মানেন, বাংলাদেশের রাজনীতি শিওর বলবে। এখন থালাবাটি কম্বল দিলে বলবে যে এই যে খাট নিয়ে আসে এরা, তো এখনই তো বলে যে সারোয়ার তুষারের লাগে নাকি খাট দিতে হবে, তারপরে এই যে কম্বল টম্বল যা আছে বা মগ বালতি, এখন মগ বালতি দিয়ে নাকি গোসল গোসল করবে, এরা বলবে এই যা আছে উল্টা পাল্টা যা মন্তব্য আছে রাজনীতিক দেখবেন মঞ্চে ওইটা সেটা বলতেছে। এখন এগুলো আসলে মানসম্মত না, এটা রুচির একটা ব্যাপার আছে। তাদেরকে আপনি যদি এই স্ট্রোকে না থাকেন তাহলে আনার একটা ব্যবস্থা করেন, এটা তো সংবিধান না যে পরিবর্তন, আর সংবিধানও কেন পরিবর্তন করা যাবে না? দেশের ভেতরে কি সংবিধানও পরিবর্তন করা যাবে না? সংবিধান তো কোনো ধর্মীয় গ্রন্থ না যে এটাকে হাত দেওয়া যাবে না, এটাকে পরিবর্তন করা যাবে না। সংবিধান দেশের পরিবর্তন করা দরকার। আর ইসিতে যেহেতু স্ট্রোক তালিকার ভিতরে নেই, স্ট্রোক তালিকার ভিতরে নেই, সেখানে এনে না হলে দেন তাদেরকে, কেউ তো জোরাজোরি করছে না, চাপাচাপি করছে না যে এটার জন্য যা আমাদেরকেও শাপলা দিতে হবে। তো আসলে এরকম ধরকম ক্লাব না বানিয়ে, নিজের একটা ঘরে ক্লাব না বানিয়ে এটাকে সবার জন্য ভাবতে শিখুন, সবার জন্য কাজ করতে শিখুন। এখন কেউ বলছে, আবার কেউ বলে যে তারা পিয়ারের কথা বললে বলে না সংবিধানে, সংবিধানে তো এই আপনার নির্বাচন কমিশনেরও আপনি নেই। এই সংবিধান আপনি কোন সংবিধানের? আপনি এই অন্তর্বর্তী সরকারের মাধ্যমে আপনি নির্বাচন কমিশনার হয়েছেন, এই অন্তর্বর্তী সরকারও তো সংবিধানে নেই, আপনি কাকে কি বলবেন? ফাজলামোর একটা সীমা আছে। এখন এই বেগুন দিয়ে দিলেন, থালাবাটি কম্বল দিয়ে দিলেন, তারপরে খাট দিয়ে দিলেন, এগুলো আসলে যায় না। একটা দলের সাথে এই প্রতীক হিসেবে এগুলো যায় না। তো এগুলো ফাজলামি বন্ধ করে তারা যেটা চেয়েছে হয়তো বা তারা আইনের মাধ্যমে লড়বে, হয়তো বা পেয়েও যেতে পারে। যাই হোক, তবে এই এগুলো একটা নিছক ফাজলামি ছাড়া আর কোনো কিছু না। আর এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানাতে কোনো কিছু। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।